সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার শ্যামলীপাড়া থেকে উঠে পড়ি সিএনজিতে, উদ্দেশ্য গ্রামীণ হাটের খোঁজে। মোহনপুর রেল স্টেশন থেকে উঠে পড়ি অটো ভ্যান, যেতে হবে এলংজানী হাটে। কিন্তু ভ্যানের পাইলট আমাদের বলে হাটে তো ভ্যান যাবে না, কারণ চিকন একটা রাস্তা ছিল, কিন্তু রাস্তায় আজ কয়েক মাস হলো কাজ হচ্ছে, তাই আমাদের দুই কিলো রাস্তা হাঁটতে হবে। কি আর করার, প্রচণ্ড রোদ আর গরমের হাঁটতে হাঁটতে প্রথমে একটু খারাপ বা কষ্ট হয়, কিন্তু আশেপাশের গ্রামের দৃশ্য দেখতে দেখতে কখন যে আমরা চলে আসি এই এলংজানী হাটে।
নাই দোস্ত, একবারে ফুটো নিয়ে তুলেন না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, যে হাবসা আছি, যে অবস্থা রাস্তাঘাটের, পরিবেশ মানে লাভ নাই।
আল্লাহ ভরসা।
কত করে গ্লাস?
দশ টাকা গ্লাস বেচতেছি
আর আমার জন্য?
আপনার জন্য। আপনি সার মানুষ, পঁচিশ টাকার হাজার।
হ্যাঁ, চিন্তা করছেন আজকে তো কি আমরা ব্যবসা করবো না। দর্শক, আমরা আসলে আসছি, এটা হলো সিরাজগঞ্জ জেলার ভিতরে উল্লাপাড়া থানার এলংজানী নাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হাটটা বসে কিবারে কিবারে?
মঙ্গলবারে আর শুক্রবারে।
কি ব্যস্ত দেখেন গরমের সময়, দেখছেন দেখছেন ব্যস্ত, গরমের ব্যস্ত, গরম ছাড়া কিন্তু চলতো না।
এই দেখেন কি জোরে টেয়া দেয়। হ্যাঁ তুলিস। হ্যাঁ এই অবশ্যই আপনি সার মানুষ লয়
ভাই আমাকে এক গ্লাস খাওয়ান যায়? এক গ্লাস খাওয়ান।
যায়। এইতে তো তুলে নিয়ে স্যার, আপনি তো রুপিয়ে লিয়ে কামাই করবেন না, কিন্তু কামা দিবেন না বক্কা সিটে।
হ্যাঁ দেখছেন ধান্দা, এ লোক এমনি একবার ধরা খায় নাই, একবার ধরা খায় কয়েক মাস খেটে আইছে, তাই না?
আল্লাহ স্যার, স্যার দিগেন, এই স্যার কি কয়, পুলিশ আমার হসুর।
দেখেন কয় নম্বর শ্বশুর?
এটা হলো তিন নম্বর হসুর, মানে ডাইল।
না না পুলিশ কয় নম্বর শ্বশুর?
ওই পুলিশ দুই নম্বর হসুর, খালি ডাইল খাওয়ায়।
না না পুলিশ কয় নম্বর শ্বশুর?
দুই নম্বর অরিজিনাল হসুর একটাই আছে।
আর অরিজিনাল শ্বশুর কয়টা? বিয়ে তো একখানি করছে,
কি জানি কয়হান কয়হান হইলে আমি কয়ে
এলাকার লোক না, তার ভাব তো খুব খারাপ।
আল্লাহ ভরসা।
আমার কাউন্সিল আছে।
এ বাপ দেবো
দাঁড়া আমাকে দিয়ে নাই টাকা পর, আজকে টাকা দিবেন না।
আজকে টেহা দিবি গেলে ওই যে স্যার আইছে, কিস্তি আছে সকিনের বাপের কিস্তি।
হ্যাঁ হ্যাঁ কিস্তি আছে আজকে। হ্যাঁ হ্যাঁ কিস্তি দিয়ে দেবো আজকে আমি।
হ্যাঁ
আবার ঝাঁকি দেয়।
বাবা, যাই না দিলি কোরল গরম হবিল না। লেন দেখছেন,
দর্শক, এটা গ্রাম দেখেন, গ্রামের মানুষ কি মজা করে দেখেন।
হ্যাঁ গ্রামে দেখেন কি মজা। এ বাবা দাও দশ টাকা দাও।
ভাই এর মধ্যে কি কি দিচ্ছেন? লেবু,
ওর মতন লেবু, স্যালাইন আর ওই বিট লবণ, এই তো শেষ।
স্যালাইন আর দর্শক চলেন আমরা আসলে পুরো হাটটা হাটটা একটু ঘুরে দেখি আসলে কি অবস্থা।
না, কাঁচা লেবু দিছি,
যারা গ্রামের লোককে ভালোবাসেন, যারা গ্রামের মানুষকে ভালোবাসেন, যারা হাট দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন, এ টু জেড আজকে দেখাবো এই হাটে। চলেন, আল্লাহ ভরসা না
আল্লাহ ভরসা দেহান। হ্যাঁ, আল্লাহ ভরসা দেহান। সগিনের বাপের কিস্তি আছে, টেহা দিয়ে যায়।
দর্শক, ওখানে টাকা আজকে টাকা দেবো না তো কি হয় তাই পাঁচ হাজার টাকা নিয়ে নেয়।
টাকা না দিলে, টাকা না দিলে স্যার স্যারে তো দেবে দেবো না।
আমার কাছে দরখাস্ত দিলে হ্যাঁ নাইন নাইন নাইনে লিঙ্ক করুক, করে আমাকে অ্যারেস্ট করে দেয়।
হ্যাঁ ঠিক আছে, আরে আমি আর আপনি হবো মধ্যে বসা।
ভাই মোহনপুর যায় কেন? মোহনপুর আজ মানুষ তো দুজন আমরা, আমি আর ক্যামেরাম্যান। ক টাকা ভাড়া? ভাড়া ক টাকা?
চল্লিশ টাকা।
দুজনে চল্লিশ টাকা, বিশ বিশ চল্লিশ। তো
দুজনে আশি টাকা।
এদিকে আসেন, কাছে আসেন, আমার ভয় কেন কে? হ্যাঁ, ওর লাইসেন্স নাই বুঝছি। হ্যাঁ ভাই দুজনে কত ভাড়া?
চল্লিশ টাকা পিস একজন।
চল্লিশ টাকা পিস, এক হাজার চল্লিশ। এই হুন্ডা কি নিজস্ব আপনার?
জি, পোষায় পোষায় না, মানে ভাড়া ঠিক মতো হয় না এখন আর আগের মতো।
এতে পোষায় আপনাদের? তো এখন তো সিজন আপনাদের, এখন তো বর্ষাকাল তো আপনার ভাড়া হয় না।
সিজন মনে করেন ঈদের আগের কয়েকদিন আসছিল, এখন আর নেই।
আচ্ছা তাহলে এখন কয় খাব দিন সারাদিন?
সারাদিন মনে করেন যে এখন যাওয়া যায় দুই এক খাপ এই।
তো ইনভেস্ট তো মেলা, পুঁজি তো মেলা। একটা গাড়ি গাড়ির দাম কত? কিনে পালসার না না প্লাটিনের দাম কত?
না প্লাটিনে এই দেড় লাখ।
তাতে কি পোষায় দেড় লাখ টাকা দিয়ে?
এখন আর পোষাচ্ছে না, পোষাবি এখন বাদ দেবো, এটা কি অটো অটো কিনবে এখন।
তা পোষাবে কবে তাহলে? মানে ইয়ে কি বেশি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার বেশি জি।
হ্যাঁ মানে হুন্ডা বেশি হয়ে গেছে। এ ড্রাইভার ওই যে বুড়ো বুড়ো ড্রাইভার দেখছেন, আপনি তো ইয়ং ড্রাইভার, তাহলে তাকর পোষায় কেমন করে? ওর তো মানে মিনিমাম পাঁচ ছয় সাল আছে, আর আপনার তো সাল পালি নাই, তাহলে পোষাবে না কে?
ওই যে সকালবেলা সকালবেলা ঘাস কাটিয়ে আসে আর খবর নেই।
ওই একটা পলাইলো, পলাইছে পলাইছে, ওটা ভয় পলাইছে যেটা। ও তো বিয়ে বিয়ে ওকে বিয়ে করছে, ও তাহলে ওর পোষায় কেমন করে?
না বিয়ে নেই,
ওর তো আরো আরো পোষাবে।
ও আর আরো পোষায় না।
দর্শক দেখেন আমরা এই এলাকায় আসছি, এই এলাকায় আসলে মূলত মানে বর্ষা সিজনে নৌকা, আর নৌকা ছাড়া হলো এই হুন্ডা বা বাইক যাই বলেন, এর বিকল্প কোনো পথ আছে, ভ্যানে আসা যায়, কিন্তু আবার দুই কিলো হাঁটতে হয়, তাই না? এই হলো অবস্থা।
এই দোকানটা ভিড় বেশি, হিসাবটা মিলতেছে না আমার। ভিড় কেন, ঘটনা কি?
ফিরে গেল ফিরে গেল ফিরে
দোকানে মাছ ভালো,
হ্যাঁ, ওই মাছগুলো খারাপ না, তো ওই নড়তেছে যে,
গেল।
এগুলো তাজা মাছ দে।
ওটা তো তাজাই।
এক নদীর মাছ এক স্বাদ লাগে।
ও এর কি নদী থেকে আনছে?
এটা এখানে ভালো নদীতে, এক নদীতে যে হয় মলার মাছ,
স্বাদ বেশি লাগে। ও মলা মানে ওই
মলার নদীতে।
এ মলার মাছ আসেন ফ্রি, যে যা নেবে। ভাই কত করে কেজি?
আসেন আসেন,
কত করে কেজি? একশো ষাট টাকা। দামও তো মেলা চায়, কম তো চায় না।
মলার মাছ মলার মাছ।
ওই যে ওগুলো কত করে কেজি? এটা কি মাছ?
এগুলো এগুলো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা, এখন দেড়শো,
ওগুলা একশো ষাট। আর ওই যে ওটা বড়টা দেড়শো, আর ছোটটা চল্লিশ।
উনচল্লিশ,
কয় মন আনছিলেন আজকে?
তিন মনে লাহান।
শেষ করে দিচ্ছেন আপনি। খাজনা দিছেন? খাজনা দিছেন আজকে আপনার?
খাজনা দেবো না পরে,
সবচেয়ে বেশি খাজনা লাগে না, সবচেয়ে বেশি টাকা নেবে লোক, সব বেশি শেষ করে দিয়েছে আজকে। ও দেখছেন কত টাকা বেচি রে আল্লাহ, চিন্তা করা যায়, টাকা গুনতেছে খালি।
সবচেয়ে বেশি খাজনা দেবো।
হায় হায়, এটা বড় লোক হয়ে যাবে একদিনে।
এক গুনে যাচ্ছে খালি।
হ্যাঁ, একদিনই মারা লাগবে।
হ্যাঁ, আপনার বড় লোক বানাইছেন, আর দোকান নাই।
আসেন আসেন।
বড় লোকের কবেই হইলাম, টিয়া তো আয় না তো
হ্যাঁ, তার দোকানদার বোঝা গেছে এই পক্ষের লোক, এটা এই পক্ষের লোক না। হ্যাঁ, দাম বেশি না কম এখন?
বেশি।
দাম একটু বেশি না? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মার্শাল্লাহ মাছ, এটা কি গোলসা না ট্যাংরা?
হ্যাঁ, গলসা চারশো পাঁচশো বিশ টাকা।
কত করে কেজি? এটা মোকামে?
হ্যাঁ, না হয় এটা ছোটো, এটা
ও আপনার এলাকা হয় না, ছোট হয়। এটা কি মাছ?
এটা বাটা একশো আশি, এটা ললা দুশো বিশ টাকা, জাপানি কার্পু দুশো বিশ, বাংলাদেশ একশো ষাট,
বাটা কত করে? একশো আশি। এটা ললা কত করে? ওইটা কি বলে? জাপানি। কার্পু কত করে? আর বাংলার ইলিশ একশো ষাট। দাম কমটা বেশি সবচেয়ে চাইতে মাছের দাম?
কমই বেশি না।
আসসালামু আলাইকুম, কেনা বেচা করছেন হাটে?
ওয়ালাইকুম আসসালাম। করছি কিছু কিছু,
তাতে কি দাম বেশি না কম মনে হতেছে বলেন তো দেখি?
বর্তমান সব জিনিসের বাজার বেশি,
হ্যাঁ, সেই হিসাবে
ঠিকই আছে।
সেই হিসাবে ঠিক আছে না আসলে তো, কারণ আদার্স তো সব কিছুই আমরা চাষ করতে হবে, আবাদ করে তো আনতে হবে, তাই না? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত মাছ কিনবেন, কি করবেন?
খাওয়া লাগে না, এ দুই তিন কেজি চার কেজি
কত কেজি নেবেন? দুই তিন কেজি। মাশাআল্লাহ। আসেন, এই যে তাজা মাছ, এই তাজা মাছ। আরে না, তাজা মাছ আসতেছে। আরে না ভাই, আমি শিওর এই মাছে মির্কি ম্যাডাম আছে। হ্যাঁ,
খালি লয়।
ওদের লাভ পাড়তেছে। হ্যাঁ ভাই, কত করে কেজি পাঙ্গাস?
একশো চল্লিশ ভাই, একশো আশি, বড়টা একশো আশি, এটা একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো ষাট, এটা একশো আশি, এটা এই মরাটা একশো চল্লিশ, মানে মরে গেলে দাম কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া
ভাই মাছ আর নিয়েন না, মাছ এক রাত্রে নিবেন, আগে মরে নেই।
হুম, মরে নেই, ঠিকই আছে।
মাছ তো মরাই খাইতে হবে, মারা খাইতে হবে না, তাহলে দামটা কমলো, কেজিতে চল্লিশ টাকা নাই।
হ্যাঁ, মরাই খা লাগবি। হ্যাঁ, মরাই খা লাগবি। মরিয়া লোক আনলে বইলে যা,
হ্যাঁ নেবই না আজকে তোমার ব্যস্ত, মাছ দিয়ে মরুক তারপরে কম দামে নেবো, সহজ বুদ্ধি না ভাই।
এ আনলে বলায়। হ্যাঁ, সহজ বুদ্ধি।
তেলাপিয়া কত করে বড়টা?
তেলাপিয়া একশো সত্তর, একশো সত্তর, এটা দুশো টাকা কেজি, এটা একশো ষাট, এটা হলো বাটা রওলা।
একশো সত্তর। এটা ওটা ওটা কি মাছ? দাম বেশি না কমে সপ্তাহে?
কমে গেছে গেছে ভাই, বাজার কমে গেছে।
আজকে কমে গেল আমি আসার পর। দেখছেন আমি আসার বলে বাজার কমে গেছে, এটা কি ঠিক?
না খা বাজার বাড়াইছে,
বাড়াইছে না? আমাকে দিয়ে বাড়াইছে, এ তাদের কেমন বন্ধ কর, আমাকে দিয়ে মাছের দাম বাড়ছে, তাদের বন্ধ কর, কিন্তু দাম আরো বেড়ে যাবে।
আপনাকে দিয়ে বাড়াইছে। বাঙে বাঙে কিনে মাসিক দিয়ে দিলেন আপনি, আমার মাছও কিনে দিবেন।
দিলে আবার কর, আমি তো কাস্টমার পেলাম না। ভালো থাকে না?
বিড়ি খাচ্ছি না। বসেন, ভালো ওই গামছা দেন পরিষ্কার দিয়ে ওঠেন।
হ্যাঁ পরিষ্কার লাগে না বুঝলেন, আপনি বসলে আমি পারবো না কে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এ বাঙি নিবে কেন তুমি? ভাই নিবেন? হ্যাঁ ক টাকা?
এটা ষাট টাকা দাম, ষাট টাকা
ক টাকা? ষাট টাকা। বাংলা দিবা? বাংলা নিবে? ওই টাকাটা উপরে দিয়ে যাও, পিছনে দিয়ে যাও। আচ্ছা যাও, দিলাম, যাও নিয়ে যাও। আর কেউ নেবেন? আর কেউ নেবেন? আর কেউ নেবেন? বাঙিয়ার শখ আছে? ভাই নেন, ধরেন নেন। কটা হলো? কটা হলো? আর নেবেন আপনার? হ্যাঁ কটা হলো? তিনটা। আর নেবেন কেউ?
তিনটে
আর নাই দর্শক, তিনটা দিলাম, যা। বাঙ্গি গরমে দিলে কয় টাকা? কম নেন, বেশি নেন না।
কমে নেবো না। আপনার ওটার দাম পঞ্চাশ টাকা, এটার দাম ষাট টাকা, আর এটার দাম ষাট টাকা।
আচ্ছা এটার দাম তাহলে কত? তিন পঞ্চাশ কত হলো? দেড়শো।
দেড়শো
বলছি দেড়শোটা নিবে,
না, দেড়শো টাকা দেওয়া যাবে না।
দেড়শোটা ইয়ে কেন জায়গা পান না? না চাঁদা খাজা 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 দিয়েছেন তাহলে দেন পঞ্চাশটা দেন, যান বেশি দিলাম, বেচা কেনা বলা হয় না, এ লোক বেচা কেনা হয় না, বেচা দিলাম যান।
খাওয়া দেওয়াই তো লাগে আটে, বেচা কেনা কিছু থাকবে না ইনশাল্লাহ।
এ তাহলে তো দেওয়া লস হয়ে গেল।
দুলো ষাট হওয়া যাবে দহরের আল্লাহ পাকের ইচ্ছা, কিচ্ছু থাকবে না।
হ্যাঁ দর্শক বেচ আজকে বেচা না করলাম, ঠিক আছে, ভালো থাকে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মার্শাল্লাহ। বেচা নাকি শেষ?
না না,
হ্যাঁ, এই টাকা পয়সা গুনতেছেন, বলো না আগে, আগে টাকা পয়সা দেন। হ্যাঁ
হ্যাঁ দেবো,
দেন, হয়েছে? কোনটা নিছেন? কো নিলেন না, আগে নিছে।
দিছি ছোট ছোট চা।
কাকা আমার একটা কথা আছে, এই যে ডেকে রাখছেন কেন ওইগুলা?
ওগুলো আলাদা একজনের অন্য মাল তো আমার গুলো বেচা হলে ওইটা বেচবো, বুঝেন নাই?
তো ওটা তো ভালো মাল, টাকা মারলে তো মানে ভালো মাল।
না না, ঢাকা মাল ভালো মাল হলে কি আমি ওই অন্য পরের তা আমি ওই বেহা করতে আমার তা সব না, অন্য একজনে বেচে দেওয়া লাগবে আমার।
ও ওটা আপনার না? আপনি বেঁচে দেবেন, আগে হলে বেঁচে দেবেন।
আমার গুলো শেষ হলে করে বেচে দেবো। হ্যাঁ
এগুলো কত করে পিস বিক্রি করতেছেন?
ও তিরিশ,
কত করে পিস? কত করে পিস এগুলা?
হ্যাঁ এগুলো বিশ টাকা তিরিশ টাকা আর ঠিক নেই।
এগুলো কত করে পিস? বিশ টাকা, তিরিশ টাকা। আর এই যে যেগুলো ডেকে রাখছেন এই বড়গুলা,
এগুলো দেড়শো টাকা।
এই একখান দেড়শো।
হ্যাঁ
এলাকার আপনি চাষ করেন না গ্রাম্য কম থেকে আসে?
হ্যাঁ, না আমি আমি নিজে চাষ করি।
ও ফাইন, তাই দেড়শো টাকা দাম।
হ্যাঁ
না পোষা না, না বেশি হলে ভালো হয়। ঠিক আছে, ভালো থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে এটা কি কেজি ভাবে কি করতেছেন না আটি বাও?
আটি বাও, আটি বাও।
তা আমি তো দেখলাম আপনি পানি দিতেছেন, পানি দিয়ে তো ভারী করতেছেন।
না না, ভারী না, ভারী না, কেজি না, এটা হলো আটি বাও, তাজা রাখা।
হ্যাঁ, তাজা রাখার জন্য। দর্শক দেখেন মজা করলাম, আসলে কেজি ভাবে বিক্রি হয় না।
না, এই তিন আটি বিশ টাকা, বিশ টাকা।
কত করে আটি? তিন আটি বিশ টাকা। আমি মনে করছি যে অনেকে পানি দেয় না, তা ভারী তো না, তো ওজন তো বেড়তেছে, বিক্রি করতেছেন না।
না না, ওজন
হ্যাঁ ওজন না? হ্যাঁ।
ওরাও তাই, এরাও তাই, ওজন ওরা দশ টাকা।
আর ডাটা কত করে? ডাটা আপনি খেতে জমির, আপনার জমির, বাহ কেমন হয়েছে চাষ, কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো আছে।
এই যে কত করে ডাটা বিক্রি করতেছেন? দশ টাকা।
হ্যাঁ, ঠিক ঠিক নাই, এখন দাম দিয়ে বেচা যায় দশ টাকা।
তাতে কয় টাকা পিস?
হ্যাঁ,
তাতে কি পোষাইতেছে আপনার?
এখন যেভাবে হয় এখন বেচাই লাগবে।
মানে এই যে কষ্ট করে চাষ করছে, আমার তো মনে পোষাচ্ছে না নাকি?
এখন কষ্ট করে বেচা লাগবে।
না? ঠিক আছে, ভালো থাকে না। মজা করলাম, পানি ওটা আমরা তো জানি, আসলে মজা করলাম। ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আলুওয়ালা কোনে গেল? এই যে আলুওয়ালা দেখেন, আলু আলু। কাকা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ খুব ভালো।
আচ্ছা, ঘটনা আলু আলু এই কালার হয়েছে কেন?
এ জাতীয় কালার, এটা হলো মেরেন্ডা।
এটা কি জাত? দর্শক আর মেরেন্ডা খাবো না, এখন মেরেন্ডা আলু খাবো। হ্যাঁ, কত করে কেজি?
পঞ্চাশ।
চাষ করছেন নিজেই? মার্শাল্লাহ, ঠিক আছে, ভালো থাকে না। পঞ্চাশে কি পোষাচ্ছে তো?
হ্যাঁ পোষা দেখে।
যাক আলহামদুলিল্লাহ। আমার কৃষক ভাই বেঁচে থাকলে তাহলে আমরা বেঁচে থাকলে নিয়ম। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কত করে কেজি? বিশ টাকা। কে কোনটা বিশ টাকা? আর এটা তিরিশ। আপনি কি নেবেন? খেয়ে দেন, খেয়ে দেন, এক কেজি খেয়ে দেন। কোনটা নেবেন? কোনটা নেবেন? আমি টাকা দিচ্ছি, কোনটা নেবেন? এক কেজি খেয়ে দেন, দেন, এক কেজি খেয়ে দেন, দেন। কোনটা নেবেন? এটা না ওইটা? ভালো দেবেন, এক কেজি দেন, দেন ভালো এক কেজি দেন। বাহ, ক্ষীরে তো ভালোই খায় এলাকার লোক। বাহ, এটা কি আপনার মুখ এলাকায় এলাকায় হয় না? টাকা না, আপনি ওটা খান, ওটা দিচ্ছি, ওটা নেন। তিরিশ টাকা এক কেজি নেন, নিয়ে খান গা, নেন। টাকা নেবেন, এ নেন, দেন। হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন, হ্যাঁ হ্যাঁ দোয়া করেন, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম এক কেজি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার জমি, ক্ষেতের জমির, বাহ, এটা আপনার কত করে আটি?
পঞ্চাশ এক কেজি,
কতটুকু আছে এখানে? না বেশি আছে মনে হয় না তো আবার।
এক কেজি
হ্যাঁ এক কেজি আছে না? এক কেজি কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। এবার কিছু আর কি কি চাষ চাষ করছেন আপনি?
না খালি ধান এগুলো অল্প অল্প মনে
আর খালি আর খালি ধান করছেন? ধান, শুধু ধান। কয় বিঘা জমি করছেন ধান?
না, জমি আমি চষিনি কম, মোট জমি লিজ দিয়েছি।
তাতে তাহলে আপনারা যদি লিজ দেন, আমরাও তাহলে চাষ করবে কেনা বলেন তো দেখি।
তোমার কি লোক আছে? লোক আছে হুম
হ্যাঁ লোক আছে, যাক। কত করে বিঘা চলা পড়ে এদিকে?
বাইশ বাইশ বিঘা।
বাইশ হাজার টাকা বছরে।
হ্যাঁ,
তো কয়বার ধান চাষ হয়? মানে
একবার ধরেন ধান আর হচ্ছে এই আলু।
এই দুইটা হয়, তাই বাইশ হাজার টাকা বছরে।
হ্যাঁ, বছরে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ভাই উস্তা নাকি তিতে কত করে? চল্লিশ টাকা। এত দাম বেশি কেন? দাম বেড়ে গেছে। আপনি কৃষক নাকি মোকামে?
কিসে?
আমরা এই যে কিনে আনি ভাই
ও কিনে আনেন, তাহলে তো আপনি আপনার তো কৃষক না। আপনি নিয়ে আসেন, কত কিনছেন আপনি?
তিরিশ টাকা।
এ সত্যি কথা কইন না, আবার লোকজন দেখতেছে।
লোকজন দেখালাম না, দেখালাম না,
হ্যাঁ না সত্যি কথা কইলে তাহলে লাভ, ব্যবসা তা করলে যাবে না, ব্যবসায় লাভ কম বেশি হবে।
হে হে করে করে আনি আনিয়ে বেশি।
আইনে বেচছে না?
হ্যাঁ আনিয়ে বেশি এই কটু।
বেচা এটা কেমন হইতেছে? কত পিস আনছে, কত মন আনছিলেন আজকে? বেচা হইতেছে তো শেষ হয়ে যাবে মার্শাল। এই যে পকেটে কানে এটা কি? আল্লাহ, এটা খায় না, এটা খায় না। ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ কেশ শাক।
এটা কি শাক? পুঁই শাক চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
নিজে চাষ করছেন? কতটুকু জমি?
পাঁচ ছয় ডিসিমেল,
পাঁচ ছয় ডিসিমাল। কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা।
বিশ টাকা। পোষাতেছে?
হ্যাঁ, আর না পোষালু যেডো মূল্য হেডি বেচা লাগতে।
পোষাতেছে কি বিশ টাকায়? এর সাথে আর কি কি চাষ করেন এর সাথে?
এর সাথে মালের আবাদ হয়, তারপর একই জমিতে
হ্যাঁ, তারপর একই জমিতে, তারপর একটু পোষায়, মালটাই মেইন, তাই না?
মাল মালডি
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো।
মাশাআল্লাহ। ড্যাশ কত করে করতেছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। জমে আছে আপনার নিজের? বাহ, কতটুকু আছে জমে?
অল্প একটু বলছি।
তাতে এবার কেমন হচ্ছে চাষ?
ভালো।
ভালো হচ্ছে। আপনি কি বেচতেছেন?
আমি কাঁঠাল বেচতেছি, কলা বেচতেছি, কলা
কাদাল আর কি? কতগুলো আনছিলেন?
মেলা গুনে না না,
আর লোকজন নাই, বেচার লোকজন নাই। এ ক টাকা দাম?
এই বেচতেছি হলো দশ টাকা করে, আর এটা বেচতেছি পনেরো টাকা করে।
পনেরো টাকা পিস। তাহলে টোটাল ক টাকা দাম হয়?
এই এটা পনেরো টাকা আলি বেচতেছি, আর এটা হলো দশ টাকা আলি।
আচ্ছা, ওটা পনেরো টাকা, চারটা আছে, সব দশ টাকা আলি। তাহলে টোটাল মিলে কয় টাকা হয়?
তা তো জানি, তা তো জানি,
দশ টাকার ক টাকা হয় পিস?
দশ টাকা পিস।
দশ টাকা। তাহলে তিরিশ টাকা আর দশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই চল্লিশ টাকা ধরে বসে রয়েছেন। আচ্ছা, এই যে আমি আপনাকে একশো টাকা দিলাম, কিনে নিলাম, আপনার সস্তা বেশি পাঁচ চলে যাবে না? এই নেন, আপনার একটু যেটুকু আছে সস্তা বেশি বাইরে চলে যায় না, কষ্ট করেন না, ভালো থাকে না। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ বেচা কেনা হতেছে দেখতেছি, বাহ ফাইন।
হ্যাঁ, টুকটাক হচ্ছে।
তো আমাদের শহরে যেমন সুপার শপ থাকে, এটা সেই সুপার শপ, মানে একই দোকানে হাটের মধ্যে সব পাওয়া যায়।
এক পোয়া। হ্যাঁ, সবই আছে।
বা পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ হলো পঞ্চাশ পঁচপান্ন,
পঞ্চাশ পঁচপান্ন। আলু
আলু পঞ্চাশ ষাট,
ষাট কোনটা?
ষাট হলো ষাটিয়া।
ওটা ষাট, ওর নাম কি ষাটে?
হ্যাঁ ষাটিয়া, এটা কাটিলাল।
আর এটা পঞ্চাশ।
হ্যাঁ, পটল পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, আর এটা এটা কি পনেরো কত করে? পঞ্চাশ। এটা হলো
পল্লা অনেক অনেক জায়গায় বলে ধুম্বা, হ্যাঁ ধুল্লা দুলদুলি বলে, চল্লিশ টাকা কেজি।
গাও ঘষা দুল্লা কত করে? কাঁচামরিচ পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে মোকামে আপনার এলাকা শসা হয় না?
শসা বিশ টাকা কেজি। এটা মোকামি শসা না, এটা আমার এলাকা আগে ছিল।
বেগুন পঞ্চাশ।
বেগুন পঞ্চাশ টাকা কেজি,
এ রে মূলা রে, মূলা তিরিশ।
মূলা তিরিশ টাকা কেজি,
ঢেঁড়স উস্তা চল্লিশ।
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি, ওটাও চল্লিশ।
আচ্ছা, আপনার দোকানে সবচেয়ে বেশি খায় কোনটা বলো তো দেখি? চলে
ও তো ঠিক নেই, বেগুন বেগুন মূল্য পটল এগুলো তো চলে।
না না, সব সবচেয়ে বেশি চলে কোনটা বলেন?
কাঁচামরিচ, কাঁচামরিচ সব তো সবসময় নিত্য প্রয়োজন।
আপনার ব্যবসা বয়স কত?
আর ব্যবসা ব্যবসার কত, পঁচিশ তিরিশ বছর।
সবচেয়ে বেশি চলে আলু।
আলু খুব কম চলে, দাম বেশি,
সব জায়গায় চলে না? হ্যাঁ, সব খায়।
কম এখন কম চলে,
দাম কি এ সপ্তাহে কম না বেশি?
দাম তো এখন বেশি, এবার তো বেশি
মানে এই আমি বলছি আপনার যে গত হাট গেছে তার চেয়ে বেশি না কম?
না, ওই একই পর্যায়ে আছে,
মানে ঈদের আগের চেয়ে আগে পরে এক রেট পঞ্চাশ।
ওই একই রেট চলছে। আগেও পঞ্চাশ টাকা, এখনও পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।